কামারখোলা ইউনিয়নের জালিয়াখালী খেয়াঘাটের বেহাল দশা। ঘাটটি নদীগর্ভে বিলীন হয়ে যাওয়াতে জনসাধারণের যাতায়াতে ব্যাপক দুর্ভোগ পোহাতে হয়। এখন জানতে চাইবো ঘাট ইজারাদার বাবু গাজীর কাছে।
এই ঘাটটা আমার দ্বারাই অন্তত দশ থেকে বারো বার এই কাজ করা হয়েছে। আজকে সকালে বাড়ি থেকে এসে দেখি যে ঘাট এক থেকে দেড় হাত ডাউন হয়ে গেছে। সকালে মহিলাদের, বাচ্চাদের, স্কুলের বাচ্চাদের কেউ ওঠা নামার কোনো পরিবেশ নেই। তো ইতিমধ্যে আমি খুব দ্রুতগামী লোকজন খাটাই সেই ঘাটটা সোজা করলাম। কারণ এই এখানে যদি সরকারি কোনো বরাদ্দ না হয় তাহলে এই ঘাটে লোক চলাচল, যানবাহন খুব দুর্ভোগের ভিতরে আছে। বাচ্চা কাচ্চা স্কুলে যায়, কাদা পানির একটা পরিবেশ, কারণ এই কাদা পানির পরিবেশের কারণে আমার দ্রুতগামী এই কাজগুলো করা লাগে।
আচ্ছা, এই ঘাট এই অবস্থায় কতদিন ধরে আছে? যে
এই এক বছরের বেশি
সরকারিভাবে কোনো ব্যবস্থা নিয়েছে কিনা বা আপনারা বলেছেন কিনা?
কোনো ব্যবস্থা এখনো হয়নি। সরকারিভাবে একটা নোটিশ দেওয়া হয়েছে ট্রেন অফিসে, তার রেজাল্ট এখনো পাইনি আমরা।
এখনো পর্যন্ত কোনো কাজ হয়নি।
না, কাজ হয়নি।
এখানে অনেক যাত্রী ওঠার সময় পা স্লিপ করে পড়ে যায়, আমরা হাত ধরে তুলে কত তুলবো আর হাত ধরে। এটা যদি সরকারিভাবে কোনো বরাদ্দ হয় তাহলে জনগণের জন্য অনেক সুবিধা হবে। আমরা এই ঘাটটা আট থেকে দশ বার ঠিক করেছি, আর কত করব? যদি সরকারিভাবে কোনো বরাদ্দ হয় তাহলে জনসাধারণের জন্য ভালো হয়। এখনো আমরা এই নিজেদের পরিশ্রম দিয়ে জনগণের জন্য আমরা।
দাকোপ উপজেলার কামারখোলা ইউনিয়নের জালিয়াখালীর যে খেয়াঘাটটি আপনারা দেখছেন, এই ঘাটটি প্রতিনিয়ত প্রত্যেক সপ্তাহে নদীগর্ভে বিলীন হয়ে যাচ্ছে। আর এখানকার যে ঘাট ইজারাদার যিনি বাবু গাজী রয়েছেন, তিনি বললেন যে আট থেকে দশ বার নিজেদের অর্থায়নে কাজ করা হয়েছে। আমার একটাই কথা, যে এখানকার যে স্থানীয় জনপ্রতি জনপ্রতিনিধিরা রয়েছে এবং এখানকার যে সরকারিভাবে যে বাজেটগুলো হয়, এইগুলো এই খেয়াঘাটে কেন দেওয়া হয় না? আর তারপরে আর সব থেকে বড় বিষয় হচ্ছে এখান থেকে প্রতিনিয়ত হাজার হাজার জনসাধারণের যাতায়াত। আপনারা জানেন ওপারে দাকোপ উপজেলার তিলডাঙ্গা ইউনিয়নের যে বটবুনিয়া বাজার, এপারের আর সব প্রত্যেকটা মানুষ কিন্তু ঠিক ওই বাজারে যে কিন্তু বাজার করে থাকেন এবং ওপারে স্কুল কলেজ রয়েছে, এপারের ছাত্র ছাত্রীরা সবাই কিন্তু ওপারে স্কুল কলেজে যে লেখাপড়া করে। আর ঠিক সেই মুহূর্তে ছাত্র ছাত্রীদের যাতায়াতে ব্যাপক দুর্ভোগ পোহাতে হচ্ছে এবং অনেক সময় তারা কিন্তু এখান থেকে পা স্লিপ করে পড়ে যাচ্ছে এবং বই খাতা নিয়েও কিন্তু ভিজে পড়ে তাদেরকে স্কুলে যেতে হয়। আমরা ঊর্ধ্বতন কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করব যাতে এখানে দ্রুত একটি বাজেট দেওয়া হয়, আর এই বাজেটটা দিলে জনসাধারণের যাতায়াতে ব্যাপক দুর্ভোগ পোহাতে হবে না এবং যাতায়াতে সুবিধা হবে এবং স্কুল কলেজের ছাত্র ছাত্রীরা যারা আছে তারা সুন্দরভাবে লেখাপড়া করতে পারবে এবং যাতায়াতের তাদের বাড়িতে তাদের পিতামাতাকে দুশ্চিন্তা করতে হবে না। ধন্যবাদ।